আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ক্ষমতাসীনদের প্রশ্রয়ে দেশ ছেড়েছেন benazir: ফখরুল। প্রধানমন্ত্রীর চীন সফর চূড়ান্তে বেইজিং যাচ্ছেন পররাষ্ট্র সচিব। বেনজিরের অপরাধের দায় পুলিশি বাহিনী নেবে না: স্বরাষ্ট্রমন্ত্রী। রোহিঙ্গা ক্যাম্পে আগুনে দুই শতাধিক ঘর পুড়ে ছাই। রাত নটার পর এগারো জেলায় কালবৈশাখী ও বজ্রবৃষ্টির সম্ভাবনা। ব্যাংকের লকার থেকে এবার দেড়শো ভরি সোনা গায়েব। malaysia বিমানবন্দরে বাংলাদেশি কর্মীদের মানবেতর জীবন। ঠাকুরগাঁওয়ে পনেরো মিনিটের ঝড়ে লন্ডভন্ড বিশ গ্রাম, তিনজনের মৃত্যু। লিফলেট বিতরণকালে খুন, বিচারের দাবিতে লাশ নিয়ে মিছিল। চাঁদা না দেওয়ায় মারধর, ফাঁকা গুলি ছুড়ে প্রাণে রক্ষা পেলেন ঠিকাদার। তিন ভাবিকে ছুরিকাঘাত করে পালালেন দেবর, একজন নিহত। পশ্চিমবঙ্গে সহিংসতার মধ্য দিয়ে শেষ হলো ভারতের লোকসভা নির্বাচন। t twenty বিশ্বকাপে পিচ অনুযায়ী দল সাজাতে বললেন গাভাস্কার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতাসীনদের প্রশ্রয়ে পুলিশের সাবেক মহাপরিদর্শক benazir আহমেদ দেশ ছেড়েছেন বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। bnp র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ। দুর্নীতির অভিযোগে নানামুখী চাপে পড়া পুলিশের সাবেক প্রধান benazir আহমেদ কোথায় আছেন তা নিয়ে এখনও ধোঁয়াশা আছে। এর মধ্যে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে পরিবার সহ দেশ ছেড়েছেন benazir। সরকারের পক্ষ থেকে সাবেক পুলিশ প্রধানের বিষয়ে কোনো তথ্য নেই বলা হলেও bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন benazir আহমেদ দেশ ছেড়েছেন আর ক্ষমতাসীনদের প্রশ্রয়ে তিনি দেশ ছেড়েছেন। মির্জা ফখরুল বলেন, সাবেক সেনাপ্রধান আজিজ ও পুলিশ প্রধান benazir ইস্যুতে সরকারের বক্তব্য লোক দেখানো প্রতারণা। প্রধানমন্ত্রী sheikh hasina র চীন সফর চূড়ান্ত করতে আগামীকাল রোববার বেইজিংয়ে যাচ্ছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। পরদিন সোমবার সরকার প্রধানের সফর নিয়ে দুদেশের সচিব পর্যায়ের বৈঠক হওয়ার কথা রয়েছে, যেখানে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যু গুরুত্ব পাবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। সেই সঙ্গে সচিব পর্যায়ের বৈঠকে চীনের প্রতিশ্রুত অর্থ ছাড় ও বাণিজ্যিক ঘাটতি কমিয়ে আনার বিষয়টিও গুরুত্ব পাবে বলে জানা গেছে। বেল্ট অ্যান্ড রোডের পর চীনের নতুন দুই উদ্যোগ গ্লোবাল ডেভেলপমেন্ট ও সিকিউরিটি ইনিশিয়েটিভ বাংলাদেশ যোগ দেবে এমন প্রত্যাশা দেশটির। সেই প্রস্তাব নিয়ে দু হাজার বাইশ সালে ঢাকা সফর করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। তবে সে সময় ভূ রাজনীতির নানা হিসাব নিকাশের কারণেই ওই প্রস্তাবে সাড়া দেয়নি বাংলাদেশ। তবে এর মধ্যেই ইন্দো প্যাসিফিক নিয়ে বাংলাদেশের দৃষ্টিভঙ্গির বিষয়েও পরিষ্কার করেছে সরকার। অন্যদিকে জাতীয় নির্বাচনও শেষ হয়েছে, তাই আগামী জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে প্রধানমন্ত্রী sheikh hasina র সম্ভাব্য চীন সফর ঘিরে আবারও আলোচনায় উঠে এসে চীনের ওই দুই উদ্যোগে বাংলাদেশের যোগ দেওয়ার বিষয়টি।
বেনজীরের ব্যক্তিগত অপরাধের দায় পুলিশ বাহিনী নেবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, সে দেশে নাকি বিদেশে সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। শনিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্রলীগের এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, যদি কেউ অন্যায় করে তাহলে তার শাস্তি বাংলাদেশের আইন অনুযায়ী হবে, তার বিষয়ে তদন্ত চলছে। তিনি অন্যায় করেছেন নাকি নির্দোষ, তিনি কি কর ফাঁকি দিয়েছেন নাকি অন্যভাবে অর্থ সম্পদ গড়েছেন, সেটা তদন্ত শেষ হলে সে অনুযায়ী তার বিচার করা হবে। আইজিপির এমন কর্মকাণ্ডে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে কিনা জানতে চাইলে মন্ত্রী বলেন, না, এটা ব্যক্তিগত বিষয়। আমাদের পুলিশ বাহিনী অনেক কষ্ট করে। জঙ্গি সন্ত্রাস দমন, কোভিড সহ যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় তারা জীবন বাজি রেখে কাজ করেছে। কোনো ব্যক্তি অপরাধ করলে তার দায় প্রতিষ্ঠান নেয় না। কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের তেরো নম্বর তানজিমার খোলা রোহিঙ্গা ক্যাম্পে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুনের দুই শতাধিক ঘর পুড়ে গেছে, তবে এতে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। আজ শনিবার দুপুর একটায় ওই ক্যাম্পে আগুন লাগে। ফায়ার সার্ভিসের চেষ্টায় একটা পঞ্চাশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। বিষয়টি নিশ্চিত করেছেন উখিয়া ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক কামাল হোসেন। তিনি জানান, রোহিঙ্গা ক্যাম্পে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুনে বসত ঘর ও দোকানপাট পুড়ে গেছে। অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দৌজা নয়ন বলেন, প্রাথমিকভাবে জানা গেছে দুই শতাধিক ঘর ও এনজিও সংস্থার কেন্দ্র পুড়ে গেছে। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়া হবে। রাত নয়টার পর থেকে পরবর্তী পাঁচ ঘন্টায় দেশের এগারোটি জেলায় কালবৈশাখী ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার সন্ধ্যায় আবহাওয়া নিয়ে কাজ করা বেসরকারি সংস্থা বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। সংস্থাটির প্রধান আবহাওয়া গবেষক খালিদ হোসেন বলেন, আজ রাত নয়টার পর থেকে পরবর্তী পাঁচ ঘন্টায় মেহেরপুর, ঝিনাইদহ, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, দক্ষিণ গোপালগঞ্জ এবং এর পার্শ্ববর্তী এলাকায় কালবৈশাখী সহ বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা আছে। তাই এসব এলাকায় সবাইকে বাড়তি সতর্কতার মধ্যে থাকতে হবে। ইসলামী ব্যাংকের একটি শাখা থেকে সোয়া এক কোটি টাকা নিয়ে উধাও হয়েছেন কেশিয়ার। এ খবরের রেশ কাটতে না কাটতেই এবার আরেক শাখার লকার থেকে একশো উনপঞ্চাশ ভরি সোনা গায়েব হয়ে গিয়েছে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম চকবাজার শাখায়। বর্তমানে এক ভরি সোনার বাজার মূল্য এক লাখ সতেরো হাজার একশো সাতাত্তর টাকা। সে হিসেবে খোয়া যাওয়া সোনার দাম এক কোটি চুয়াত্তর লাখ উনষাট হাজার তিনশো তিয়াত্তর টাকা। তবে সোনার মালিকের দাবি, এসব সোনা ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরাই সরিয়ে ফেলেছেন। এদিকে bank থেকে সোনা চুরির বিষয়টি চট্টগ্রাম নগরীতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। গতকাল শুক্রবার থেকে বন্ধ হয়েছে মালয়েশিয়ার শ্রমবাজার, যার কারণে গতকাল থেকে আর কোনো শ্রমিকই দেশটিতে প্রবেশ করতে পারছে না। শেষ দিন মালয়েশিয়ার বিমানবন্দরে দেখা যায় বিদেশি কর্মীদের জনস্রোত। কুয়ালালামপুরের দুটি আন্তর্জাতিক বিমান টার্মিনালের ফ্লোরে গতকাল শুক্রবার পর্যন্ত চোদ্দটি দেশ থেকে আসা প্রায় বিশ হাজার কর্মী অবস্থান করছিলেন। এর মধ্যে প্রায় পাঁচ হাজারের বেশি কর্মী বাংলাদেশের। বিমানবন্দরে কর্মীর উপচে পড়া ভিড়ের কারণে দুর্ভোগ পোহাতে হয় কর্মী ও নিয়োগকর্তাদের।
নিজেদের কর্মী শনাক্তে ভোগান্তিতে পড়তে হয়েছে নিয়োগকর্তাদেরও। এমন পরিস্থিতির মধ্যরাত দশটার দিকে বাংলাদেশের রাষ্ট্রদূত শামীম আহসান কুয়ালালামপুরের আন্তর্জাতিক বিমানবন্দরে এসে উপস্থিত হন। সেই সময় তিনি এয়ারপোর্টের ইমিগ্রেশনের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে দেখা করেন। পনেরো মিনিটের ঝড় বৃষ্টিতে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় তিনজনের মৃত্যু হয়েছে। ঝড়ের কবলে পড়ে দুই নারী এবং বৃষ্টিতে জমে থাকা পানিতে ডুবে আড়াই বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। শনিবার ভোর পাঁচটার দিকে এ ঘটনা ঘটে। ঝড়ে দুই ইউনিয়নের বিশটি গ্রাম লণ্ডভণ্ড হয়ে গেছে। কাঁচা বাড়িঘরের টিনের চালা উড়ে গেছে। গাছ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক পরিবার। ময়মনসিংহের নান্দাইল পৌর শহরে প্রতিপক্ষের ছুরিকাঘাতে শুক্রবার খুন হয় উপজেলা পরিষদ নির্বাচনের এক প্রার্থীর কর্মী। আজ শনিবার বিকেলে তার জানাজা শেষে খুনের বিচারের দাবিতে লাশ নিয়ে মিছিল করে হাজারো মানুষ। এ সময় পুলিশের কড়া নজরদারি দেখা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সন্ধ্যার পর থেকে নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনের আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ এমদাদুল হক ভূঁইয়ার লিফলেট বিতরণ করছিলেন কয়েকজন। ওই সময় নান্দাইল নতুন বাজার এলাকায় তারা প্রতিপক্ষের বাধার মুখে পড়েন। এক পর্যায়ে ছাত্রলীগ নেতা সালাম বেশ কয়েকজনের উপর হাত তোলেন ও লিফলেট বিতরণ না করতে হুমকি দেন। তারপরও লিফলেট বিতরণ করা হলে বেশ কয়েকজন মিলে লিফলেট বিতরণকারীদের ধাওয়া করেন। ওই সময় ধাওয়া খেয়ে চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠের পাশে হোঁচট খেয়ে পড়ে যায় মুরাদ ভূঁইয়া নামের এক যুবক। ওই অবস্থায় মুরাদকে হামিম নামের এক যুবক সহ বেশ কয়েকজন ছুরিকাঘাত করে। পরে ঘটনাস্থল থেকে মুরাদকে উদ্ধার করে প্রথমে তাকে নান্দাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে গুরুতর অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ওই মৃত ঘোষণা করেন। চাঁদা না দেওয়ায় ময়মনসিংহে এক awami league নেতা ও তার লোকজনের মারধরের শিকার হয়েছেন লাবু মিয়া লেবু নামে এক ঠিকাদার। এ সময় ফাঁকা গুলি ছুড়ে প্রাণে রক্ষা পান তিনি। লেবু এল আর কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী। শুক্রবার বিকেলে এ ঘটনায় আহত অবস্থায় লাবু মিয়া ও তার গাড়ি চালক মোহাম্মদ ওমরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ময়মনসিংহ সদর উপজেলার কুষ্টিয়া ইউপি টু বোররচর সাড়ে চার কিলোমিটার কাঁচা রাস্তা পাকাকরণের কাজ পান লাবু মিয়া। চার কোটি তিরানব্বই লাখ টাকা ব্যয়ে নির্মাণাধীন রাস্তায় দশ লাখ টাকা চাঁদা না দেওয়ায় কুষ্টিয়া ইউনিয়ন awami league এর সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম বাবলু সরকার ও তার লোকজন ঠিকাদার এবং তার চালককে মারধর করেন। এ ঘটনায় থানায় অভিযোগ দিয়েছে ঠিকাদার। পারিবারিক কলহের জের ধরে সুনামগঞ্জে তিন ভাবিকে ছুরিকাঘাত করেছে দেবর। এর মধ্যে মারা গেছেন একজন, অপর দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থাও আশঙ্কাজনক। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার বাধাঘাট দক্ষিণ ইউনিয়নের আমরিয়া গ্রামের জামাল মিয়ার বাড়িতে শনিবার সকাল দশটার দিকে এ ঘটনা ঘটে। ঘটনার পর থেকে আঠারো বছর বয়সী দেবর পলাতক।
পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, আমরিয়া গ্রামের জামাল মিয়ার চার ছেলে, এর মধ্যে তিনজন বিবাহিত। সবাই একই পরিবারের বসবাস করেন। তাদের মধ্যে পারিবারিক নানা ঝামেলা ছিল। এসবের জের ধরে আজ সকাল দশটার দিকে ভাইদের সবার ছোটজন ঘরে থাকা তার তিন ভাবি স্বপ্না বেগম, মর্জিনা বেগম ও ইয়াসমিনকে ধারালো ছুরি দিয়ে এলোপাতাড়ি আঘাত করেন। আহত নারীরা চিৎকার শুরু করলে আইনুল হক পালিয়ে যান। পরে প্রতিবেশীরা আহত তিন নারীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক স্বপ্না বেগমকে মৃত ঘোষণা করেন। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের সপ্তম দফার ভোট গ্রহণে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় সহিংসতার ঘটনা ঘটেছে। এ দফায় রাজ্যের নয় আসনে ভোট গ্রহণ হয়েছে। কলকাতার কাছে যাদবপুর নির্বাচনী এলাকার ভাঙার সাটুলিয়াতে ভারতীয় সেকুলার ফ্রন্ট এবং সিপিআই সমর্থকদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। সংঘর্ষের সময় দেশীয় বোমার বিস্ফোরণে আইএসএফ সদস্যদের মধ্যে বেশ কিছু আহত হয়েছেন। আজ শনিবার সকাল সাতটায় পশ্চিমবঙ্গে ভোট গ্রহণ শুরু হয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলে। এ দফায় রাজ্যের নয় আসনে ভোট গ্রহণ হয়েছে। সেগুলো হলো দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ ও কলকাতার উত্তর কেন্দ্র। আগামীকাল থেকে শুরু হচ্ছে t20 বিশ্বকাপের নবম আসর। বিশ্বকাপের জন্য যে দলটি বেছে নিয়েছে ভারত, তাতে অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশেল খুব ভালো হয়েছে বলে মনে করেছেন সুনীল গাভাস্কার। দু হাজার সাত সালের পর আবারও t20 বিশ্বকাপ জয়ের সুযোগ ভারতের রয়েছে বলে মনে করেন এই কিংবদন্তি ক্রিকেটার। সুনীল গাভাস্কার বলেন, ভারতীয় দলের তারুণ্য এবং অভিজ্ঞতার ভারসাম্য রয়েছে। রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব এবং জাসপ্রীত বুমরার সঙ্গে যশস্বী জয়সওয়াল, ঋষভ পন্ত, শিবম দুবে রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের উইকেট নিয়ে গাভাস্কার বলেন, ওয়েস্ট ইন্ডিজের পিচের কথা মাথায় রেখে দলে ভারসাম্য রাখতে হবে। একাদশে তিনজন স্পিনার এবং দুজন পেসার রাখা উচিত। হার্দিক পান্ডিয়া রয়েছে, আমার মনে হয় তাহলে ভারসাম্য তৈরি হবে। গাভাস্কার আরও বলেন, দলে একাধিক ব্যাটার রয়েছে যারা তিন ধরনেরই ক্রিকেটই খেলতে পারে। t20 cricket খেলার অভিজ্ঞতা রয়েছে। ভারতের ব্যাটিং লাইন আপটা এমনই। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।